অফার থেকে 5 পিস মাত্র 600 টাকা।
কি কোন ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 600 টাকা, 5 পিস, 5 পিস মাত্র 600 টাকা ভাই।
5 পিস মাত্র 600 টাকা ভাই। ভাই ওয়ান পিস না থ্রি পিস ভাই?
না ভাই, থ্রি পিস, একদম থ্রি পিস।
টোটাল থ্রি পিস হবে তাই তো ভাই? কিভাবে সম্ভব ভাই এগুলো?
এটা দেখতে হইলে পুরো ভিডিওটা দেখতে হইব ভাই, ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবো যে 5 পিস 600 টাকা কোন জামাটা দিচ্ছি আমরা।
পুরো ভিডিও দেখতে হবে তাই তো ভাই?
আর করলে এটা ফ্রি দিব ভাই।
এটা ফিরিয়ে দেবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ শেয়ার গাড়ি এটা ফ্রি। এটা 100, এটা 50, হ্যাঁ এটা 100, এটা 50, হ্যাঁ ভাই এটা 100 স্যার।
কি কোন? 50, 100, কি কোন ভাই? আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এগুলো কি ভাই সব?
এগুলো সব ভাই থ্রি পিস, সব থ্রি পিস ভাই।
সব থ্রি পিস কালেকশন ভাই।
হ্যাঁ
তার মানে ঝর্ণা থ্রি পিস আসলে কিন্তু হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন পেয়ে যাবে তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই অনেক পরিমাণে থ্রি পিস আছে আমাদের গোডাউনে, আরো পর্যাপ্ত থ্রি পিস রয়ে গেছে, এক্সট্রা আছে।
গোডাউন এক্সট্রা আছে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম ভেরি ভেরিও চাইলেও নিতে পারবো, সমস্যা নাই।
এইভাবে কিন্তু পেটি পেটি করা থাকবে তাই না ভাই? চাইলেও নিতে পারে তাই তো? তো ভাই যারা আপনার দোকানে আসতে চায় তারা কিভাবে আসবে ঠিকানা বলে দেন।
আমাদের দোকানটা হচ্ছে, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আর আমাদের দোকানটা হচ্ছে গাউছিয়া মার্কেট 1 নিচতলা, 2 নম্বর গলি, 22 নম্বর দোকান।
নিচতলা তাই তো?
আর কেউ যদি গুলিস্তান থেকে আসতে চায় তাহলে গ্লোরি পরিবহন, গাউসিয়া পরিবহন, মেঘলা পরিবহন থেকে ডাইরেক্ট ভুলতা গাউসিয়া আসতে পারবে।
ও ভুলতা কাছে আসতে পারবে তাই তো ভাই?
আর কেউ কুড়িল বিশ্বরোড থেকে বিআরটিসি গাড়িতে ডাইরেক্ট ভুলতা গাউসিয়া আসতে, সিএনজি তে আসতে পারবে।
বিআরটিসি বা আপনি সিএনজি তে করে আসতে পারবেন কিন্তু।
হ্যাঁ
ও সেক্ষেত্রে কিন্তু সব সাইড থেকে আপনাদেরকে এখানে আসা পসিবল তাই তো?
একদম যে কোনো সাইড থেকে আসতে পারবে।
তো অনলাইনে যারা নিতে তারা কিভাবে নেবে ভাই?
অনলাইনে যারা নিবে সর্বনিম্ন 3000 টাকার মাল নিলেও আমরা দিতে পারবো কুরিয়ারে। এর মধ্যে 510 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা মাল পেয়ে নিবে।
3000 টাকার মাল তাই তো হাতে পেয়ে দিবে তাই তো ভাই?
এইটাই সিস্টেম।
তো তাই শুরুতে আজকে দর্শকদের জন্য কি কালেকশন দেখাচ্ছেন আজকে?
দর্শকের জন্য আমাদের আজকে একটা অফার থাকবে, সেটা হচ্ছে 5 পিস মাত্র 600 টাকা।
অফার থাকবে
5 পিস মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
5 পিস মাত্র 600। তার মানে এটা যদি দেখতে চান অবশ্যই ভিডিওটা ফুল দেখতে হবে তাই তো ভাই?
অবশ্যই ফুল ভিডিওর মাঝখানে আমরা দেখাই দিব। এটা 5 পিস 600 টাকা, 600 টাকা একটা ধামাকা অফার থাকবে।
দেখাই দেবো ইনশাআল্লাহ। 5 পিস 600 টাকা থেকে শুরু আর কি। তো আজকে শুরুতে কি দেখাচ্ছেন আজকে?
আজকে শুরুতে আমি একটা বাটিক দিয়ে শুরু করবো, বাটিক দিয়ে শুরু করবো ভাই, প্রচন্ড গরম, একটা বাটিক দিয়ে শুরু করবো।
আজকে বাটিক দিয়ে তাই তো ভাই? জি জি, যারা বাটিক কালেকশন খুঁজতেছেন আর কি, এগুলো কিন্তু শীতের মধ্যেও চলবে আর কি, সমস্যা নেই, যেহেতু সুতি আর কি।
হ্যাঁ বাটিকটা আপনি দেখেন, অনেক সুন্দর একটা বাটিক, এই যে একদম পিওর সুতি শিখা বাটিক।
এই দেখেন মাশাআল্লাহ, শিখা বাটিকের মধ্যে দেখেন, রং গ্যারান্টি তাই তো?
হ্যাঁ রং গ্যারান্টি থাকবে, রং গ্যারান্টি। এই যে সামনে, এই যে পিছনে। এটা প্রাইসও কিন্তু কম, মাত্র 280, মাত্র 280 টাকা শিখা বাটিক।
পিছনে তাই নাকি ভাই? মাত্র 280 টাকা শিখা বাটিকে তাই তো ভাই?
আর ওড়নাটা আপনার 5 হাত হবে করে, এই যে দেখেন ওড়না।
5 হাতের মধ্যে, 5 হাতের মধ্যে কিন্তু আপনার রং থাকবে ভাই,
হ্যাঁ রং কস গ্যারান্টি ভাই। আমাদের বাটিকে আমি তো বললাম, আমাদের বাটিকে রং গেলে বানানো ফেরত, বানানো জামা ফেরত বাটিক।
রং কস গ্যারান্টি, বানানো জামা ফেরত। ও দেখেন 280 টাকা।
এটা হচ্ছে মাত্র 280 টাকা।
এরপরে
এরপরে আরেকটা বাটিক দেখাবো,
এটা কি বাটিক বলবে?
এটা হচ্ছে মোম বাটিক, একটু নতুন স্টাইলের, অনেক ফ্রি সাইজের একটা বাটিক। হ্যাঁ ফ্রি সাইজ, আমি দেখাই দিচ্ছি বাটিকটা।
জি জি, অনেক ফ্রি সাইজ তাই তো? ও মোমবাটিক না ভাই?
হ্যাঁ এই যে দেখেন বাটিকটা পা গেয়ে, এই যে দেখেন, হ্যাঁ ফুল জামা বানাইতে পারবে।
ওয়াও, এই দেখেন একদম ফ্রি সাইজ মাশাআল্লাহ, দেখেন পুরো গোল জামা বানাতে পারবে ভাই।
এই যে জামাটা এটা, আর ওড়নাটা হবে একুরেট 5 হাত।
জি জি, 5 হাত
আর আপনি সালোয়ার অনেক ভালো কাপড়ের, যেটা অন্য থ্রি পিস, হ্যাঁ প্রিন্টের মধ্যে।
প্রিন্টের মধ্যে হবে তাই তো ভাই? প্রিন্টের মধ্যে এক্সট্রা হাতার কাপড়টা থাকবে,
আর ওড়নাটা হ্যাঁ এক্সট্রা হাতার কাপড় আছে, এই যে হাতার কাপড়টা আমি দেখাইতেছি, এই যে হাতার কাপড়টা আছে।
এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে।
হ্যাঁ এটা প্রাইস আমরা কম দিচ্ছি, মাত্র 380 টাকা, 380 টাকা, 380 টাকার মধ্যে।
ওড়নাটা কয় হাত হবে? মাত্র 380 টাকার মধ্যে, মাত্র
আবার ওনারা একুরেট 5 হাত, এই যে দেখেন,
5 হাতের মধ্যে। এই দেখেন ফুল কত বড় 5 হাত ওড়না পাচ্ছেন আপনারা মাত্র 300 কথা বলেন, 380 টাকা।
এই যে দেখেন ওনা, মানে যত মাত্র 380 টাকা ভাই।
তারপরে
এটা অনেক বড় একটা ওড়না, 5 হাতের বেশি ওড়না হবে। হ্যাঁ আর এরপরে আমরা আরেকটা বাটিক দেখাবো, সেটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে আরি বাটিক।
বেশি ওড়না হচ্ছে আর অর্গেন্ডি আরিক তাই তো?
হ্যাঁ আরি কাজ করা বাটিক আর কি, যেটা অর্গেন্ডির মধ্যে।
কাজ করা আরই কাজ করা পাবেন আর যারা কাজ করার মধ্যে চাচ্ছেন তাদের জন্য মূলত আর কি। এই দেখেন ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন একদম।
এই যে জামাটা দেখেন,
ও ভাই দেখেন কালেকশনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন, একদম ফ্রি সাইজের।
এই জামাটা একদম ফ্রি সাইজের, সামনে এই যে পিছনে
কত কিছু এগুলো ভাই?
এই অর্গেন্ডি আড়িটা দিচ্ছি আমরা মাত্র ইমরান ভাই 520 টাকা, 520 টাকা।
মাত্র 520 টাকা ভাই।
থ্রি পিসের রেট কিন্তু কিছুটা বাড়ছে, আমরা তারপরেও চেষ্টা করতেছি সর্বনিম্ন রাখার জন্য। এই যে ওনাটা দেখেন পাঁচ, হ্যাঁ হ্যাঁ রেট বাড়ছে কিন্তু, হ্যাঁ আমরা যতটা পারছি কমাই দিচ্ছি, কারণ যেহেতু সিজনটা যাচ্ছে ডাল, কিন্তু মালের রেট বাড়তি বিদ্যুতের বিভিন্ন সমস্যার কারণে, গ্যাসের কারণে।
আবার বাড়ছে ভাই? হ্যাঁ, আপনারা কমাই দিচ্ছেন তাই তো ভাই? কমাই দিচ্ছেন আর কি। জি জি, তারপরে কিন্তু কমে পাচ্ছেন আর কি।
এটা হচ্ছে মাত্র, এটা মাত্র 520 টাকা।
মাত্র 520।
এবার দেখাবো আমরা আফসানা লংটা।
আফসানা লং, এই দেখেন
হ্যাঁ আফসানা লংটা হচ্ছে আপনার ক্যাটালগ প্রাইস কিন্তু 900, আমরা দিচ্ছি 280, মাত্র 280 ভাই, 280 টাকা।
900। কি বলেন ভাই, মাত্র 280 টাকায়।
আপনি দেখেন এটা পিওর সুতির মধ্যে
ও, তার মানে 900 টাকা থ্রি পিস কত দিচ্ছেন আপনারা? 280,
মাত্র 280 টাকা দিচ্ছে। আর এটাই একমাত্র মাল যেটা একদম পিওর সুতির মধ্যে কম দামি মাল, পিওর সুতি।
একদম পিওর তাই তো? একদম যারা মিডিয়াম সাইজের আছে তাদের জন্য আর কি।
এই যে দেখেন, এই পিওর সুতি, সামনে এই যে পিছনে, মাত্র হচ্ছে 280 টাকা।
এই দেখেন ওয়াও, কত সুন্দর একটি কালেকশন। মাত্র কত বলেন? 280 টাকা,
এটা হচ্ছে আফসালানো হচ্ছে মাত্র 280 টাকা।
80 টাকা।
আরেকটা মাল দেখাবো আমরা 250 টাকার মধ্যে, 250, 250-এর মধ্যে।
এরপর ভাই 250-এর মধ্যে তাই তো ভাই?
হ্যাঁ অনেকে কম রেটের মাল চায়।
এটা কি মাল বলে?
হ্যাঁ এটা হচ্ছে জয়পুরি, এই যে দেখেন জয়পুরি, জয়পুরির মধ্যে সামনে, এই যে পিছনে।
এটা কিসের মধ্যে ভাই? ও ভাই দেখেন জয়পুরের মধ্যে, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা জয়পুরের কালেকশন। পিছনের সাইডটাও দেখেন 250 টাকা তাই তো ভাই?
এটা হচ্ছে 250 টাকা, 250 টাকা, 250 টাকা। হ্যাঁ রং কস অবশ্যই গ্যারান্টি হবে 250 টাকার মধ্যে।
ও দেখেন রঙ গ্যারান্টি হবে। তারপর ভাই
হ্যাঁ এরপরে দিচ্ছি আমরা ইবানিয়া প্লাস মালহারটা।
ইরানি এ প্লাস মাল হয় ইরানি এ প্লাসের মধ্যে দেখুন ক্যাটালগ সহ পাচ্ছেন।
হ্যাঁ মালহার যেটা, হ্যাঁ
আর ক্যাটালগের মাল চাচ্ছেন আর কি
হ্যাঁ এটা হচ্ছে ইবানি, হ্যাঁ ক্যাটালগ এর মাল। আর এটা ইবানি প্লাস কিন্তু আমাদের রং গ্যারান্টি এবং সুতি সালোয়ার। বাজারে অনেক ইবানি প্লাস আছে যেগুলো সুতি সালোয়ার না।
সুতির মধ্যে। ও ভাই দেখেন ইরানি এ প্লাসের মধ্যে তাই তো?
হ্যাঁ এই যে ডিজাইনটা দেখেন, হ্যাঁ এই যে আমি জামাটা দেখাই, এই যে জামা সামনের ডিজাইন, এই যে একবার হাতা প্লাস হলো ব্যাক পার্ট, অনেক সুন্দর একটা ডিজাইন।
মাল হয় ইরানি এ প্লাসের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে 400 টাকা মাত্র, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
জি জি জি, কত বললেন? মাত্র 400 টাকা। কয় হাতের হবে এটা?
ওড়না একরের পাঁচ হাত, সালোয়ার আড়াই গজ।
5 হাতের মধ্যে হবে তাই তো?
এই যে দেখেন ওড়না, হাত দা মাইপা নিব, সমস্যা নেই, পাঁচ হাত ওড়না হবে।
5 হাতের মধ্যে নামাজ ওড়না পাচ্ছেন। তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাচ্ছি আমরা একটা কালামকারী দেখাইতেছি, কালামকারীর মধ্যে।
কালামকারীর মধ্যে দেখেন যারা কালামকারী খুঁজতেছেন আর কি তাদের জন্য আর কি মূলত
হ্যাঁ কালামকারী একদম পিওর সুতি একটা লোন এবং খুব বড় একটা লোন।
পিওর সুতি।
হ্যাঁ এই যে কালামকারীটা,
জি জি, এই দেখেন ওয়াও, কালামকারীর মধ্যে দেখেন মাশাআল্লাহ।
কালামকারীটা কিন্তু আমরা কম রেটে দিচ্ছি।
তাই নাকি ভাই? কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ অবশ্যই কম রেটে দিচ্ছি। এটা হচ্ছে 480 টাকা, 480 টাকা এবং অরিজিনাল কালামকারী এবং কাপড়ের গায়ে লেখা থাকবে, হ্যাঁ সিল দেওয়া থাকবে।
মাত্র 480 টাকা ভাই। তার অরিজিনাল কালামকারী ভাই। জি জি, লেখা সিল দেওয়া থাকবে তাই তো ভাই?
এই দেখেন ওনারা,
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত বড় নামার জন্য, ফুল 5 হাত।
ওনারা একরেট 5 হাত হবে, হাত দামাই নিলে। হ্যাঁ কালামকারী হচ্ছে মাত্র 480 টাকা, 480 টাকা।
কত বলবেন ভাই? 480 টাকা। এরপর ভাই
এবার দেখাবো আমরা গুল আহমেদ।
গোল আহমেদের মধ্যে, তারা গোলের মধ্যে চাচ্ছেন আর কি, অনেকে খুঁজে আর কি।
গুল আহমেদের মধ্যে একটা ফ্রি সাইজের লোন। হ্যাঁ গুল আহমেদ তো 100% ফ্রি সাইজ।
ফ্রি সাইজ,
এই যে দেখ,
একদম বিগ সাইজে যারা আর কি তাদের জন্য। এই দেখেন মাশাআল্লাহ আফসানের করা থাকবে, কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে।
একদম ফ্রি সাইজ। হ্যাঁ এই সামনের সাইড, এই যে পিছনের সাইড।
ব্যাক সাইড তাই তো ভাই?
হ্যাঁ গুল আহমেদটা কিন্তু আমাদের ফ্রি সাইজের এবং রং গ্যারান্টির একটা কাপড়।
ব্যাক সাইড রং গ্যারান্টি তাই তো?
এটা হচ্ছে মাত্র, এটাও 480 টাকা, এটাও 480 টাকা।
এটা কত বললেন? এটাও 480।
কালামকারীর সাথে মিলিয়ে দিলাম রেট। হ্যাঁ সর্বনিম্ন রেটে রাখলাম।
এই দেখেন মাত্র 480 টাকায় কালামকারী এবং গোল আহমেদ দুইটা সেম প্রাইসে, সেম প্রাইস দিচ্ছেন।
এই যে ওড়নাটা 480 টাকা, এবং ওড়নাটা হবে একরেট 5 হাত, দুটোটাই সেম প্রাইস 480।
তারপর
এরপরে আমরা দেখাইতেছি পাকিজার মধ্যে একটা মাল দেখাবো।
পাকিজা, আশিক পাকিজা যেটা বলা আর কি,
আশিক পাকিজা। এমনি ক্যাটালগ প্রাইস আমাদের 1050, 1050, আর আমরা দিচ্ছি মাত্র, হ্যাঁ খুচরা, আমরা দিচ্ছি মাত্র 530, 530 টাকা।
1050 খুচরা যেটা, তাই তো ভাই? 530 টাকা অরিজিনাল পাকিজার।
অরিজিনাল পাকিজা। হ্যাঁ, এই যে কাপড়ের গায়ে কিন্তু পাকিজা লেখা থাকবে, হ্যাঁ পাকিজা লেখা থাকবে এই সামনে, এই যে পিছনে।
এই দেখেন ওয়াও, জি জি, এই দেখেন এখানে সিল করা থাকবে, তাই তো? এই ব্যাক সাইডটা কত দিচ্ছেন বললেন?
এটা হচ্ছে মাত্র 530 টাকা।
মাত্র 530 টাকায় পাকিজা,
হ্যাঁ, আর এই ওড়নাটা কিন্তু একুরেট 5 হাত।
5 হাতের মধ্যে,
হ্যাঁ, বাজারে অন্য যে কোনো পাকিজার চেয়ে আশিক পাকিজার কোয়ালিটি ভালো। এই যে ওড়নাটা দেখ পুর, হ্যাঁ পাকিজা।
অনেক ভালো আর কি। এই দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের থাকে পাকিজার মধ্যে। দেখেন এগুলো সব পাকিজা না ভাই? এগুলো পাকিজা কত দিচ্ছেন? পাকিজা কত দিচ্ছেন ভাই এগুলো?
পাকিজা হচ্ছে মাত্র 530 টাকা, 530 টাকা।
530 টাকায় পাকিজা, তাই তো ভাই? ও তারপরে কি?
আবার একটা আছে পাকিজা গোল্ড, একটু কম রেটের, সেটা হচ্ছে 480 টাকা।
ও কপিটা, তাই তো?
কপিটা 480,
400 কত বলেন? 80 টাকা আর কি। তারপর এক নাম্বারটাও আছে, কপিটাও আছে,
কপিটা আছে। এবার একটা অল ওভার আড়ির মধ্যে একটা মাল দেখাবো। হ্যাঁ, অল ওভার আড়ি, অল ওভার আড়ি কাজ করা।
অল ওভার, অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আর কাজ করা। তারা আর কি ভারী কাজ চান আর কি, আরি কাজের মধ্যে।
এই
এই দেখেন ওয়াও, কত সুন্দর একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ, পুরোটা কিন্তু কাজ করা।
যে সামনের ডিজাইন, এই যে পিছনের ডিজাইন, এই যে হাতা।
এই দেখেন হাতাটা,
অল ওভার আড়ি কিন্তু আমাদের আগে 650 টাকা ছিল, এখন কিন্তু আমরা রেট কমাইছি মাত্র 600 টাকা।
তাই নাকি? কত দিচ্ছেন ভাই?
ইমরান ভাই মাত্র 600 টাকা, 50 টাকাই কম।
মাত্র 50 টাকা কম।
যেহেতু সিজনটা ডাল যাচ্ছে, সেই ডাল সিজন হিসাবে সর্বনিম্ন প্রাইসটা ধরতেছি।
এই দেখেন ভাই 5 হাত আরি কাজ করা থাকবে।
ওনারা একুরেট 5 হাত, একুরেট 5 হাত আরি কাজ করা, মাত্র 600 টাকা।
কত বলুন ভাই? 600 টাকা।
এবার দেখাবো আমরা হামজা নবরূপা।
হামজা নবরূপা, ও দেখেন
এই যে হামজা নবরূপা, আসলে নবরূপের রূপের মধ্যেই আছে এটাতে। হ্যাঁ, খুব সুন্দর একটা জামা, হ্যাঁ কাজের মধ্যে, কম দামের মধ্যে।
জি জি, কাজের মধ্যে যারা চাচ্ছেন আর কি।
এই যে হ্যাঁ,
ও ভাই দেখেন কম তেলে মসমসা বাজার যেটা আর কি বলা হয়। এই দেখেন
অনেক সুন্দর একটা কাজ করা জামা, অন্য এক কাজ আছে। আর প্রাইসটা হচ্ছে মাত্র 410 টাকা, 410।
মাত্র 410 টাকা, অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
কারণ আগে আমরা এটা 450 টাকা বিক্রি করতাম, এখন হচ্ছে 410।
তার মানে কমে গেছে 40 টাকা, তাই তো ভাই? আগে থেকে
হ্যাঁ, অবশ্যই 40 টাকা কমছে রেট, প্রত্যেকটা মালে 40 টাকা 50 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই ইমরান ভাই, অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইমরান ভাই।
ডিসকাউন্ট থাকবে, তাই তো? এই দেখেন
এবার দেখাবো আমরা কাতানের মধ্যে কাতান থ্রি পিস।
কাথান, দেখেন কাথান থ্রি পিসের মধ্যে যারা চাচ্ছেন আর কি, থ্রি পিস হবে।
আমাদের কাতানটা কিন্তু 3 piece, 1 পিস 2 পিস না, 3 পিস, 2 পিস পাওয়া যায়।
অন্যান্য জায়গায় কিন্তু 2 পিস পাওয়া যায় আর কি।
আর আমাদেরটা হচ্ছে ডাইরেক্ট 3 পিস।
সেলোয়ার অন্য জামা। এই দেখেন কাথানের মধ্যে মাশাআল্লাহ,
হ্যাঁ, আমাদের কাতানটা যে কোনো মানুষ পরতে পারবো, যে কোনো মানুষ, যত মোটা হোক লম্বা হোক, কোনো ম্যাচিং নাই, একদম ফ্রি সাইজ।
যে কোনো একদম ফ্রি সাইজ না ভাই? এই দেখেন একদম ফ্রি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা কাথানের মধ্যে।
এই যে আমি দেখাইতেছি, এই যে কাতানটা, হ্যাঁ
ও ভাই ওনাটা থেকে এটা ভাই
এটা জামাটা আর ওড়নাটা, ওড়নাটা একুরেট 5 হাত, সালোয়ার 2.5 গজ হবে আমাদের কাতানের,
আড়াই গজ হবে, কন্ট্রাস্টের মধ্যে ওনা না ভাই?
একদম। এই যে সালোয়ারের সাথে ওড়নার কন্টেস্ট আছে।
এই দেখেন কন্ট্রাস্ট থাকবে আর কি। কত দিচ্ছেন না কাথান?
কাতানের রেট একদম কমছে এখন, আগে 500 টাকা ছিল, এখন হচ্ছে 460 টাকা, মাত্র 460 টাকা ভাই ইমরান ভাই, একদম মাত্র 460।
কাথান কত দিচ্ছেন? মাত্র কাথানের থ্রি পিস। তারপরে
এরপরে দেখাইতেছি জর্জেটের মধ্যে একটা আড়ি।
জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে আরি কাজ করে, তাই তো ভাই?
জর্জেটের মধ্যে আড়ি কাজ করা, আড়ি কাজ করা।
যেটা অনেকে কিন্তু পার্টি ড্রেসও বলা হয় আর কি।
হ্যাঁ, পার্টি ড্রেস বলে জর্জেটের মধ্যে আড়ি কাজ করা, এই যে।
এই দেখেন ওয়াও, কত সুন্দর একটি কালেকশন দেখুন মাশাআল্লাহ।
হ্যাঁ, আর ওড়নাটাও পুরোটাই আড়ি কাজ করা,
শিপনের মধ্যে না ভাই?
হ্যাঁ, শিপনের মধ্যে পুরা ওড়না আরি কাজ করা, পুরা ওড়না আরি কাজ করা।
শিপনের মধ্যে আরই কাজ করা থাকবে। কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র 550, মাত্র 550 টাকা ভাই।
কত এটা? মাত্র 550।
এরপরে জর্জেটের মধ্যে একটা সিকোয়েন্স দেখাবো আমি, সিকোয়েন্স সিকোয়েন্স
সিকোয়েন্স আরই দেখাইছে, এখন সিকোয়েন্স থাকবে আর কি। যে যেটা চায় সেটা নিতে পারবে, তাই তো ভাই?
যার যেটা ভালো লাগে আমরা ওইটা থেকে দিব। এক পেটি থেকে যদি একটা করে চয়েস করে 3000 টাকার মাল নেয় তাও দিব ইমরান ভাই, অবশ্যই 10 ডিজাইন 10টা হলেও দিব ভাই।
10টা ডিজাইন 10টা। এই দেখেন সিকোয়েন্স, ওয়াও দেখেন জর্জের সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ দেখেন সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন।
এই যে সিকোয়েন্সটা দেখেন, পুরাটা জামাই সিকোয়েন্স। হ্যাঁ হ্যাঁ, আর এটার প্রাইস আমরা কম দিচ্ছি, সিকোয়েন্সটা দিচ্ছি আমরা 530 টাকা, ইয়া 630 টাকা, 630 টাকা সরি, হ্যাঁ 630।
দেখুন সিকোয়েন্স কত দিচ্ছেন ভাই? 630 টাকা সিকোয়েন্স। আর এটা কত বলেছেন?
আর এটা হচ্ছে 550, আর এটা হচ্ছে 550, আর সিকোয়েন্সটা হচ্ছে 630।
550, 630, তাই তো? ও
এবার একটা কাজ করা জামা দেখাবো আমাদের।
কাজ করা একটু ভালোর মধ্যে আর কি,
কাজ করা আরেকটা জামা দেখাই একটু, হাতায় কাজ করা আর কি, হ্যাঁ রিপেয়ার বডি যাকে বলে।
হাতে হাতে সহ,
এই জামাটা দেখ, এই
হাতে সহ যারা কাজ করার মধ্যে চাচ্ছেন আর কি। ও ভাই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি দারুণ একটা কালেকশন, হাতে সহ কাজ থাকবে,
জামাটা দেখেন, অনেক সুন্দর একটা জামা। হ্যাঁ, হাতায় কাজ আছে, আর এটার অন্যায় কাজ করা, এমব্রয়ডারি করা পুরো ওড়নাতে।
এমব্রয়ডারি পুরো অল ওভার।
আর প্রাইসও কম দিচ্ছি আমরা, এটার প্রাইস হচ্ছে 550, আগে ছিল এটা 580, এখন হচ্ছে 30 টাকা কম, 550 টাকা, 550 টাকা।
কত দিচ্ছেন এখন? আগে কত ছিল ভাই? এখন 30 টাকা কম, 550 টাকা। তারপর ভাই
এবার আমরা একটা পাকিজা লোন দেখাবো, সবচেয়ে বড় পাকিজা লোন, ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক করতে পারবে।
পাকিজা লোন, ফ্রি সাইজ একদম, তাহলে ফ্রি সাইজে চাচ্ছেন আর কি।
এই যে
ও ভাই দেখেন ভাই কিসের মধ্যে এটা ভাই?
জামা, এটা হলো পাকিজার মধ্যে ভাই, এই যে দেখেন আপনি পাকিজার মধ্যে, কাপড়ের গায়েও পাকিজা লেখা থাকবে, এই যে আমি দেখাচ্ছি।
এটা পাকিজার মধ্যে ভাই। এই দেখেন পাকিজার মধ্যে মাশাআল্লাহ, তাই নাকি ভাই?
হ্যাঁ, এই যে
এই দেখেন ব্যাক সাইডটাও দেখেন ভাই। পাকিজা কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে মাত্র 640, 640 টাকা।
মাত্র 640 টাকা ভাই।
এই যে পাকিজা লেখা আছে, এই যে ভাই পাকিজা লেখা থাকবে।
এই পাকিজা লেখা থাকবে কিন্তু এখানে সিল দেওয়া থাকবে দেখুন।
হ্যাঁ, মাত্র 640 টাকা ইমরান ভাই।
জি জি,
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা একুরেট 5 হাত ভাই, আর সেলোয়ার 2.5 গজ হইব, একটু কম হইতো না, হাত দাম মাইপা নিবো, যদি কম হয় তো নেওয়া দরকার নাই, আমি বললাম।
5 হাত, তাই নাকি ভাই? এই দেখেন ভাই কত সুন্দর কালেকশন, 5 হাতে নামার জন্য পাচ্ছেন প্রিন্টের মধ্যে।
এই যে একদম 5 হাতে নামার জন্য। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 640 টাকা।
কত দিচ্ছেন এটা ভাই? 640 টাকা। এরপর ভাই
এবার দেখাবো আমরা গাঙ্গুলি থ্রি পিস, গাঙ্গুলি, হ্যাঁ হ্যাঁ, গাঙ্গুলি থ্রি পিসটা একটু দেখেন।
গাঙ্গুলি, যারা প্রিন্টের মধ্যে আর কি ভালোর মধ্যে চাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই দেখেন ওয়াও গাঙ্গুলি ভাই মাশাআল্লাহ দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এই যে এই ইন্ডিয়ান গাঙ্গুলির মধ্যে যায় সিল সহ থাকবে আর কি, তাই তো?
এই যে গাঙ্গুলি, বিশাল একটা গাঙ্গুলি। হ্যাঁ, যত মোটা হোক, হ্যাঁ যত মোটা চিকন সবাই পরতে পারবো। ইন্ডিয়ান গাঙ্গুলি সিলও আছে আমাদের, এই যে গাঙ্গুলি, হ্যাঁ সিল সহ থাকবে। এটার প্রাইসও আমরা কমাই দিচ্ছি গাঙ্গুলিটা।
গাঙ্গুলি কমে দিচ্ছেন তাই তো ভাই?
হ্যাঁ, গাঙ্গুলি দিচ্ছি এখন 730।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, বেশিরভাগ ভিডিওতে 750 দেখবেন, আমরা দিচ্ছি 730 টাকা ভাই।
গাঙ্গুলি
আমাদের লাভ কম দরকার, সেল বেশি দরকার, সেলের চিন্তা কর, সেল বেশি চাই।
গাঙ্গুলি তাই নাকি? আপনার লাভ কম সেল বেশি, তাই তো ভাই?
এটা হচ্ছে 730 টাকা।
এই দেখেন কত, 730 টাকা।
এবার দেখাবো একটা ট্যাক্স ওয়ানের মধ্যে।
টেক্সন, টেক্সনের মধ্যে দেখুন ব্র্যান্ড কালেকশন আর কি, যেটা বাংলাদেশের মধ্যে লোকাল ব্র্যান্ডের মধ্যে।
ট্যাক্স ওয়ান কিন্তু সারা বাংলাদেশে একটা ব্র্যান্ড। হ্যাঁ, কারণ ট্যাক্স ওয়ানের মাল সারা বাংলাদেশেই চলে।
জি জি, এমব্রয়ডারি কাজের নামে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন টেক্সনের।
এই যে পুরোটাতে এমব্রয়ডারি কাজ আছে দেখেন, এই যে দেখেন ট্যাক্স ওয়ানটা দেখেন, বড় একটা জামা ফ্রি সাইজের।
এই দেখেন ট্যাক্সনের মাশাআল্লাহ কত সুন্দর কাজ করা, অল ওভার কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি।
হ্যাঁ, এই যে সামনে যেরকম প্রিন্ট পিছনে সেরকমই প্রিন্ট।
এটা কত দিচ্ছেন ভাই? সেম প্রিন্ট হবে তাই তো ভাই?
ট্যাক্স ওয়ান কিন্তু আমরা যেটা দিচ্ছি একবারে শোরুমের চেয়ে কম প্রাইস, এটা হচ্ছে 650 টাকা।
650 টাকা,
650 টাকা শোরুমে যাচাই করে নিব, শোরুমের চেয়ে যদি কম হয় তাই আমাদের কাছ থেকে নিব, শোরুমের চেয়ে কম, আমরা অফারে নেওয়া একদম কমে, কম রেট।
তাই নাকি ভাই? শোরুমের চাইতেও কম ভাই। ও দেখেন এটা ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা দেখেন আপনি, ওড়নাটা একরের 5 হাত,
দেখেন কাথানের ডিজাইন করা যাচ্ছে তাই তো ভাই?
হাত দা মাপবো একটু কম হবে না, পুরা 5 হাত না।
কত বলবেন ভাই?
এটা হচ্ছে 650 টাকা ভাই, মাত্র 650 টাকা।
650 টাকা ভাই। ভাই যে অফারে মালটা বলছিলাম, অফার মালটা কোথায় ভাই?
হ্যাঁ, অফারের মালটা আমি দেখাই দিচ্ছি।
নাকি ধৈর্য ধরে আর কি বসে আছে আর কি দেখার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, অফারের মালটা অবশ্যই দেখাবো। যেটা 5 পিস আমি 600 টাকা বলছি। হ্যাঁ, 600 টাকা।
5 পিস 600 টাকা। অনেকে ভাবতে পারে ভাই এই 600 টাকা 3 পিস 5 পিস।
অবশ্যই এটা থ্রি পিস।
এই দেখেন থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু থ্রি পিস।
এই জামাটা
হ্যাঁ, এই যে একটা দেখাইলাম, আরেকটা দেখাইতেছি, দুইটা দেখাইতেছি দুই কালারের।
আর একটা দেখবেন তাই তো? দুই কালার দুইটা দেখাচ্ছি আর কি। যারা নেবেন যোগাযোগ করবেন।
এই যে আমাদের এগুলো থ্রি পিস, কোনো কথা নাই, থ্রি পিস সব।
এগুলো থ্রি পিস হবে তাই তো?
হ্যাঁ,
এই দেখেন অনেকে ভাবতে পারে ভাই 1000 টাকা আর এগুলো সেম হবে না ভাই, যেমন দাম তেমন মান আর কি।
না না না, হ্যাঁ, দাম অনুযায়ী কোয়ালিটি হবে, তবে 5 পিস 600 টাকা, এটি থ্রি পিস।
600 টাকা, 600 টাকা থ্রি পিস হবে।
হ্যাঁ
জি জি, ওন্না সালোয়ার জামা তাই তো?
হ্যাঁ, এবার একটা দেখাবো আমরা Indian georgette, Indian georgette দেখাবো একটা।
Indian georgette যারা বাড়ি কাজের মধ্যে চাচ্ছেন,
হ্যাঁ, বাড়ি কাজের মধ্যে চাই, একবারে পার্টি ড্রেস। এই যে দেখেন পার্টি ড্রেসটা দেখেন, এই যে একদম ফ্রি সাইজ।
এই দেখেন ওয়াও, দেখেন কত সুন্দর একটা কালেকশন ইন্ডিয়ান কালেকশনের মধ্যে। অল আগের চাইতে কমছে ভাই জর্জেট।
আর এই প্রাইস কিন্তু কমছে আগের চেয়ে। হ্যাঁ, আগে আমাদের 750 ছিল, এখন 720, 30 টাকা কমাই দিছি ভাই।
এখন কত ভাই? মাত্র 720। ওরে ভাই জর্জেটের মধ্যে 30 টাকা কমাই দিচ্ছেন ভাই,
হ্যাঁ, জর্জেটের মধ্যে 30 টাকা অনেক, এক পেটিতে 30 টাকা মানে 300 টাকা কম ভাই।
300 টাকা কম। দেখেন এই দেখেন দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে।
এই যে দেখেন, এই যে পুরা ওড়নাতে কাজ করা।
অল ওভার উন্নতি কাজ করবে মাত্র কত বলেন ভাই?
হ্যাঁ, 730 টাকা।
730 টাকা ভাই। এরপর ভাই
এরপরে দেখাবো আমরা বলিউডের একটা মাল, বলিউডের, হ্যাঁ বলিউডের একটা কালেকশন, গঙ্গা বলে, বলিউডের গঙ্গা।
বলিউডের কালেকশন দেখেন,
হ্যাঁ,
গঙ্গার মধ্যে, গঙ্গার মধ্যে দেখুন ভলিউমে যারা যাচ্ছেন আর কি তাদের জন্য।
বলিউডের এই কোয়ালিটিটা কিন্তু একদম ফ্রি সাইজ, কারো ওজন যদি 100 কেজি হয় সেও পড়তে পারবে।
জি ভাই এই দেখেন ভলিউমের মধ্যে তাই তো ভাই?
হ্যাঁ, বলিউডের মালটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সামনে, এই যে পিছনে, এই যে পিছনে।
মাশাআল্লাহ দেখো কত সুন্দর একটি কালেকশন। তার দোকানে এসে না দেখলে তারা বুঝবে না তাই তো ভাই? দেখেন
আর এটার ওড়নাটার কোয়ালিটি অনেক সুন্দর।
ওনাটা দেখি, ওনাটা দেখেন দারুণ, জামার চাইতে কিন্তু ওনাটাই ভাই বেস্ট একদম মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখাইতেছি, এই যে ওড়নাটা দেখেন আপনি, ওড়নাটা একরের 5 হাত।
দেখেন কত শ্রেণীটা ভাই?
এটা হচ্ছে 800 টাকা মাত্র, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
যাচাই করে নিবে, এটা কাপড় 100 100 হইব বলিউডের, রং গ্যারান্টি।
যাচাই করে নেবে।
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর হবে। এরপরে আমরা দেখাইতেছি এই পাকিস্তানি লোনের অরিজিনাল একটা কপি দেখাইতেছি। হ্যাঁ, অরিজিনালটা, কপি না, অরিজিনালটা, যেটা বস্ত্রকানন কোম্পানির।
পাকিস্তানি লোন তাই তো? অরিজিনালটা আর কি। ও দেখেন, তো অরিজিনাল যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করুন ভাইদের সাথে। এই দেখেন দারুণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কিসের মধ্যে বলবে?
এই যে এটা পাকিস্তানি লোন অরিজিনালটা, এই অরিজিনালটা এই যে সামনে, হ্যাঁ এই যে পিছনে।
ও ভাই পাকিস্তানি লোন ভাই, অরিজিনাল পাকিস্তানি লোনের মধ্যে দেখেন মাশাআল্লাহ। কত কত ভাই পাকিস্তানিটা?
পাকিস্তানি হচ্ছে লোন হচ্ছে মাত্র 820 টাকা, 820।
মাত্র
এই যে কাপড়ের গায়ে পাকিস্তানি লোন 100% কটন লেখা থাকবে।
লেখা থাকবে তাই তো ভাই?
হ্যাঁ, আর রং গ্যারান্টি থাকবে 100%।
800 100% রং গ্যারান্টি পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আর পাকিস্তানি লোন যদি রং যায় তাহলে বানানোটা আমরা ফেরত দিতে পারবো, একদম বানানোটা ফেরত।
12 টাকা ফেরত তাই তো ভাই?
আর ওড়নাটা হবে কাতান পাইরে করা একুরেট 5 হাত ওড়না।
এই দেখেন
যারা ভালো মানের লোন পড়তে চায় তারা পাকিস্তানি লোন পড়ুক, আমার কথা হচ্ছে।
5 হাত। এই দেখেন ওনাটা দেখেন কত দিচ্ছেন এটা?
ওড়না দেখেন, এটা হচ্ছে মাত্র 820 টাকা।
820।
এবার একটা সোনপরি জর্জেট দেখাবো।
সোনপুরি
ইন্ডিয়ান সোনপরি একটা জর্জেট দেখাবো।
এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান সোনপুরি জর্জেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন জর্জেটটা দেখেন,
ইন্ডিয়ান সোনপুরি। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ইন্ডিয়ান সোনপুরির মধ্যে একদম কাজ করা, তাই নাকি?
এটা কিন্তু ব্যাক পার্টও জর্জেট। হ্যাঁ হ্যাঁ, ব্যাক পার্ট জর্জেট, হাতা জর্জেট, ওড়না জর্জেট।
সবই জর্জেটের মধ্যে।
হ্যাঁ,
জি জি, কাজের মধ্যে একদম,
একদম অল ওভার কাজের মধ্যে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে চোখ রয়ে যায়, অবশ্যই চোখ রয়ে যাওয়ার মতো এটা জর্জেট ওড়না।
তাই নাকি ভাই? চোখের ইয়ে হয়ে যাবে, পুরো অল ওভার কাজ করা পাচ্ছেন।
এই যে ওড়না, পুরা 5 হাতের একটা ওড়না।
ও ভাই দেখেন, কত দিচ্ছেন ভাই এগুলো?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকা ভাই।
এবার ভিডিওর একটা লাস্ট কালেকশন দেখাবো আমি।
লাস্ট কালেকশন
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লিগেসির ব্র্যান্ডের সালোয়ারে কাজ করা, সালোয়ারে কাজ করা।
লিগেসি কাজ করা আর কি।
হ্যাঁ,
জি,
জামাটা আগে দেখাবো, পরে সালোয়ার ওড়না জামা সব দেখাবো। হ্যাঁ, লিগেসির মধ্যে আমাদের এটা একটু দামির মধ্যে দেখেন,
এটা লিগেসির মধ্যে না ভাই? লিগেসি দেখেন, ও ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন, এমব্রয়ডারি কাজ এখানে, তাই তো ভাই?
এই যে দেখেন জামাটা, হ্যাঁ পুরা জামাটা, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা। এরপরে ব্যাক পার্টটা সেম প্রিন্টের, হ্যাঁ হ্যাঁ সেম প্রিন্টের হবে ব্যাক পার্টটা।
সেম হবে। ওনা সালোয়ারটা দেখে, ওনাটা দেখবে
হ্যাঁ, আর এই যে ওড়নাটা পুরোটাতেই কাটোয়ার কাজ করা।
লেস করা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, লেস করা থাকবে কাটোয়ারের। এই যে ওড়নাটা দেখেন,
দেখেন ওনাটা দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটি ওনার কালেকশন পাচ্ছেন আপনার পাঁচ হাতের সালোয়ারটা কিন্তু কাজ করা পাবেন আর কি,
বড় একটা 5 হাতে নামাজি ওড়না হবে। হ্যাঁ, আর এই যে আপনার সালোয়ারটা এই যে কাটোয়ারের কাজ করা পুরো সালোয়ারটাতে।
কাজ করা পাবেন। দেখুন তো এগুলো কত বেশি ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা ভাই, 1100 টাকা।
মাত্র 1100 টাকা। ও তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন,
স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা অবশ্যই কথা বলবো তাদের সাথে। হ্যাঁ
তাই নাকি? সেক্ষেত্রে আমাদের এখানে কার্ডের ই দেওয়া আছে, আপনাকে স্ক্রিনশট রাখবেন, তাই তো ভাই?
অবশ্যই ভাই।
ঠিকানা বলে দেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের দোকানটা হচ্ছে গাউছিয়া মার্কেট 1, নিচতলা, 2 নম্বর গলি, 22 নম্বর দোকান।